শুভ সকাল বন্ধুরা। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিচ্ছি। আজকে রেসিপিটা তৈরি করব সমস্ত গোটা মশলা দিয়ে, তাই আমি কি কি মশলা নিই সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া, তারপরে নিলাম গোটা জিরে, এখানে নিয়েছি সরিষা, দুরকম আছে, কালো সরিষাটা বেশি আর সাদা সরিষার পরিমাণ কম। গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, টমেটো আর পেঁয়াজ। এই মশলাগুলোকে আমি ভালো করে বেটে নেব। মাছগুলো ভাজার জন্য একটু বেশি তেলের দরকার, তাই আমি একটু বেশি করে তেল দিয়ে একদম কড়া করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। রুই মাছের তো অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, একবার এইভাবে রুই মাছের রেসিপিটা করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। ভালো করে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। ওই একই তেলে আমি খানিকটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, নিয়ে আমি এই পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি সেই তেলে দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাগুলো, সঙ্গে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখুন। এখানে আমি এবার দিয়ে দিলাম জল। আপনারা কিন্তু অবশ্যই এখানে একটু গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। জলটা ফুটে যেতেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি।
একটা চামচ দিয়ে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে ঝোলের যে মশলাগুলো মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। দিয়ে দিলাম উপর থেকে কয়েকটা গরম মশলা থেঁতলে দিয়েছি, কয়েকটা ধনিয়া পাতা কুচি আর দু তিনটে লঙ্কা ঠিক মাঝখান থেকে এরকমভাবে কেটে আমি দিয়ে দিয়েছি। আর সবার শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। গরম মশলা, ধনিয়া পাতা, পেঁয়াজ ভাজা প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা ফ্লেভার আছে। যখন সবগুলোকে একসঙ্গে দেবেন তখন দেখবেন এত সুন্দর একটা স্মেল বের হবে, পুরো ঘরটা কিন্তু গন্ধে মোমো করতে থাকবে। তৈরি হয়ে গিয়েছে আমার রুই মাছের রেসিপি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।